আজকে আমরা চলে আসছি chandpur ফরিদগঞ্জে, হ্যাঁ আরেকটি মূলা ক্ষেত এবং লাল শাক এবং আখ বলি আমরা আঞ্চলিক ভাষায়। তো আমরা কাকার মুখে শুনবো কাকায় কিভাবে অনেক কষ্ট করে জীবন ধারণ করে এবং সংসারের একমাত্র উপার্জন ব্যক্তি উনি। সারাদিন পারিশ্রমিক করার পর সন্ধ্যায় বাসায় যায়, ফ্যামিলির সাথেই থাকেন, কৃষিকাজ করে তার জীবন চলে। কাকার জীবনের অনেক দুঃখ আছে, আমার কাছে অনেক কথা শেয়ার করেছে। তো কিভাবে কাকা এত কষ্ট করে এই ফসলগুলা উৎপন্ন করে কাকার মুখ থেকে আজকে শুনবো। কাকা আপনি কান্না করতেছেন কেন? বলেন, কথা বলেন। কাকা অলরেডি আমার কথা শুনে চোখের পানি চলে আসছে, স্বাভাবিক। আসলে কৃষিকাজ আমরা যারা করি, যারা আমাদের গরিব মানুষ, জীবনটা এইভাবে কষ্টেই যায়। তো আজকে কাকার জীবনের কষ্টের কথাগুলো আমরা একই সাথে শুনবো। কাকা বলেন, আপনি কান্না কান্না করেন না, বলেন বলেন।
মাটির সাথে আমরা কীভাবে লড়াই করি।
কাকা মাটির সাথে লড়াই করে কাকার ছোট থেকে জীবনটা এতটুকু বড় হয়েছে। আমরা আসলে গ্রামগঞ্জে বৈচিত্র্যময় জীবন কাটাইতে যে কতটা কষ্ট হয়ে যায় সেটা আসলে কখনো আপনারা যারা শহরে আছেন বা অনেক জায়গায় অনেক বড় বড় জায়গায় আছেন, কৃষকের কষ্টটা আপনি যদি কখনো না দেখেন, আসলে কৃষক যে কতটা কষ্ট করে ফসল আবাদ করে সেটা আসলে কখনো উপলব্ধি করতে পারবেন না। তো আজকে চলে এসেছি আমরা পর্যাপ্ত গ্রামের অনেক গহীনে কাকার কাছে সরাসরি ভিডিওটি ধারণ করা, শুধুমাত্র শহরে, বন্দরে এবং অন্যান্য কৃষকেরাও এই ভিডিও থেকে কৃষি আবাদ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কাকা আপনি একটু বলেন কিভাবে আপনি এই ফসলটা চাষাবাদ করেন, বিস্তারিত আমাদেরকে বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আখের চারা আখ কাটিয়ে আখের আগাকে মাটিতে বিছানোর পরে আমি চারা হয়েছে, চারা হওয়ার পরে আমি দুই সাইডে মাটিতে কেল করিয়াছি। কেল করার সাথে তখন আমি খাদ দিয়েছি। খাদের পরে আমি চারা কাটিয়া রোপণ করেছি। এই রোপণের আগে আমি অনেকগুলো বিভিন্ন রকমের সার ব্যবহার করেছি এবং
কাকা আপনি কি কি সার দিয়েছেন এই জমিতে? আপনি এই দিকে তাকান, মোবাইলের দিকে।
আমি আমি লাল, কালা,
কি কি সার দিয়েছেন? লাল সার, কালো সার, হ্যাঁ হ্যাঁ,
কালো সার এবং
গোবর, হুম।
গোবর, তারপর ইয়া ভিটামিন, বাসোডিন, সর্বডিন একসাথে মিক্স করিয়া আমি মাটিতে মিশাইয়া দিয়া তারপরে কেলটা নিয়েছি। কেল টানার পরে আখের চারা রোপণ করেছি। রোপণ করার পরে কেল টানি আবার মূলা।
আচ্ছা, আপনি এই আখগুলো আপনার কতদিনের মধ্যে বড় হবে?
আমার আখগুলাই
হুম,
ছয় মাসে বিক্রি চলবে চলবে।
বিক্রি চলবে। আপনার এই লেনটা করেন কিসের জন্য এই লেন?
এই লেনটা করে আমি পানি আসা যাওয়া এবং সিঁচবো এবং বৃষ্টির পানি নামবো।
আচ্ছা আচ্ছা। আর এই যে আমরা যে ক্ষেতের উপরে যে বিভিন্ন ধরনের পলিথিন বাঁশের উপরে ঝুলিয়ে রাখছেন, এটা কিসের জন্য করেছেন?
এটা আমরা ওই যে পাখি, ঘুঘু পাখি যখন আমাদের ওই মূলাটা রোপণ করেছি তখন ওই ঘুঘু পাখি মানে মূলাগুলো খেয়ে ফেলায়।
আচ্ছা আচ্ছা, মানে ফাঁকি যেন না বসে তার জন্য এটা দেওয়া।
হ্যাঁ, এটা
কাকা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে দুই মেয়ে,
ছেলে বড় না ছোট?
ছেলে বড়।
উনি কি কিছু করেন?
ইনশাল্লাহ ছেলেকে বিদেশ পাঠাইয়াছি,
আচ্ছা, আর মেয়ে?
মেয়ে ছোট,
আর ছেলে আরেকটা কি করে?
আরেকটা বিদেশে লাইন দিয়েছে আল্লাহর রহমত।
ছেলে কি আপনাকে টাকা পয়সা দেয়?
ছেলে গেছে, একজন গেছে এক বছর হয়েছে, দেয়
মানে মোটামুটি চলতে পারেন।
মোটামুটি চলতে পারে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি ধারণ করা এই কাকার সাথে বৈচিত্র্যময় গরিবের জীবনটা যে আসলে কতটা ভয়াবহ কষ্ট, সেটা আসলে কৃষকের মুখে না শুনলে কখনো উপলব্ধি করতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগেই আমার কাকা চোখ দিয়ে পানি চলে আসছে যে মাটির সাথে সবসময় কাকা যুদ্ধ করে যাচ্ছেন। তো আজকের ভিডিওটি শহরে, বন্দরে এবং যে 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 যেখানে আছেন তাদের জন্য ধারণ করা এবং অন্যান্য কৃষকদের জন্য ভিডিওটি ধারণ করা যে আপনারা ফসল কিভাবে আবাদ করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।